নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো ওখানে হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা আর কি বিয়েতে যাওয়া হবো, এই জন্য সবাই আর কি রেডি হইতাছে। আমি আবার একটু বাইরে আইলাম। এই যে দেখেন সে এই যে জায়গায় একটা আম গাছ আছে, এই গাছ আর কি দুইটা আমি ধরছি, বেশি আম ধরে নাই, গাছ ছোট প্রথমবার। ওই যে এই জায়গায় দুইটা আমি ধরছি, বেশি আম আর কি ধরে নাই, গাছ হলো ছোট, আম ধরছে দুইটা। ওই যে দুপুরবেলার পরিবেশ, চকে সোনালি ধানের কালারটা এসে পড়ছে, একদম স্বর্ণের কালার। ওই যে দেখেন, আর ওই যে রাস্তাতে গাড়ি যাইতেছে, ওই পরিবেশটা খুব সুন্দর। আর ওই যে মেশিন পার হইতেছে, সবাই আর কি স্নান করতেছে। তো এই যে আমাদের বাড়িতে দাদা আইছে আর দিদি আইছে, এই যে আবার এলো মা, এই যে আম ছানা আর কি বানিয়ে দিতেছে, কাঁচামরিচ লবণ। দাদা তুই খবর টবর কি?
দিদি দাদা আইছে, খালি আমি আহি।
ভালো হয়েছে। তোমার খবরটা কি?
ভালোই ভালো। স্নান করে আইছেন নাকি স্নান করবেন?
ধান কই যাইছে একবার, কিন্তু তারপর কর লাগবো।
আবার করবো।
যে গরম, তে আম বেচে তো বড় লোক হয়ে গেলেন গা।
হ্যাঁ,
যে আম বেচেন দেখি, হ্যাঁ
আম বেশ পারাইছি।
আম আমাকে বেচ পারাইছেন, বাসাল কি তাহলে বেচাইছেন?
হ্যাঁ, বাসা বেঁচে কত আর তোমার করতে নিয়ে এসে টিয়া দিবে বলে, টিয়া দেবে না দিদি?
হ্যাঁ ওই যে
দিমু টাকা দিমু,
হয়তো
টাকা ছাড়া কেউ বেছে নাকি?
টাকা দিমু, পয়সা
মাংনা
দিদি যে হাজা হাসছে,
তাও আবার বাকি, তাও বাকি থাকে না, বাকি বাকি
টাকা দিমু, পয়সা দিমু, আমি নদী।
কারণ আপনি
দিদি যেরকম হাজা দিছে আজকে,
বলেন বলেন
না, আপনি বসেন, আমি দাঁড়িয়ে থাকি।
বলেন,
দিদি হাসছে আজকে, তাই না?
যাইতে কর না, ফোনে নাই তো।
ই আমের কালারটা তো সেই।
আমখানা খাইব।
জাম থানা হ্যাঁ,
তোমরা খাল কয়দিন ধরে জ্বালা আছে, আমি কইলাম না,
আছে, মোচের ই আছে
ঝাল আছে মরিচ
কইলে শোনা কয় দৌড়া
তোমার মুখে জাল লাগছে,
গাছের।
না, মোচের বাসনা আছে দেখেছি,
এটা জাল বাস না
জালের কথা বলে
দাদা দাদা তাহলে আমার ঘরটা কেমন হয়েছে?
জালি তো
কোন ঘর দেখে গেছিলাম, ভালো।
এই বড় ঘর দেখে গেছেন তো? অনেক রং দিছি
ও
মনে হলো তোর দাদা বিদেশ থেকে এসেছে, ঘর দেয় নাই।
নিজের হাতের, বাবু রং দিছে।
ও রং করছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ
করছে কি কি করে ওই নেই।
এই নেওয়া
বাই বাই খাও। না, আমি থেকে খাই না।
নয়ন যাও খাও,
নেন
না
সুকা খাই না।
মা খাও।
আমি ভাত খামু। তাইতে
বাদ ব্যাগে খাইবো,
ভাত গুনকে বাইরে থুয়েছি বানাইছি।
বানাম না কত ধরে খাইবার চলেছে, এখন পোলা হানি গেলে গান নষ্ট হয়ে যাবে। রোদলা খাওয়া
হয়েছে।
তাই চিকেন খামু।
হ্যাঁ
নমস্কার, পূজা মুজা খাইন খাই
হুদা রান্ধেন কে?
আমি যাই যাই
হ্যাঁ হুদা রান্ধে হুদা মুদা খেন ভালো মন্দ রান্ধে তারপর কইতেন হুদা মুদা খান,
না
খোঁজা রান তোমরা সারান থেকে পোলা মানে বাজার করবো, তারা রাখ করে আমি দাম দিব। পূজা মানে বাজার করে থইতো আমি রাঁধতাম।
পান্তাস মাছ রান্ধি নেই, সেরেন খাইব না দিতে কোরবানি আমি এখন করে বুধবার ইয়ে এখানে বাজার তাই তো
আবার তো বিয়ে দিয়ে খাবো ভালো মন্দ। এনে তো খেয়ে বলে তাহলে অনুযায়ী খাবো।
পাঙ্কাশ মাছ আতালে বমি না খাইবো,
পান্তাস মাছ রান্ধি নেই, খালি উনি খাইব, সেরেন খাইব, তাই রান্ধি নেই, খেয়ে দিছি।
তাই রান্না। হ্যাঁ
আমি অন্যদিন খালি বুধবার দিন বাজার করি, বুধবারে না শুক্রবার, শুক্রবার দিন বৃহস্পতিবার দিন
রোদেলা যে মেকআপ দিছ, হুম দেখি কি করছে।
খাবে না খাবে না
তোমার বাচ্চা কোন সময় দিবে না,
ইয়ে বিয়ে যাওয়ার জন্য কি রেডি নাকি? তোমার পরীক্ষা না? এই যে সবাই রেডি হয়ে নিচ্ছে। তোমরা কি সবাই রেডি নাকি? রেডি?
হ্যাঁ রেডি যাব।
নয়নও যাবি না?
হ্যাঁ
দিদি যে একবারে কাপড় চোপড় নিয়ে দেবেন চ, এক মাস থেকে আইবে না?
যেখানে থাকো মন ভাই
সবাই একটা টাটা দিয়ে যাও তাহলে, টাটা দিয়ে দাও সবাই রে।
টাটা
টাটা দিল। ওই যে রোদেলা।
তাহলে যাই, তোমরা যাই
আচ্ছা যামনি রোদেলা। ওই যে সবাই রেডি হয়েছে, এখন যাইতাছে। দিদি যাও তাহলে, বিকেলে আমনি।
আইসো বিকেলে।
আচ্ছা ওই নয়ন আর রোদেলার পাঠিয়ে দিও বিকেলে।
আমি তো বাইরের বাড়ি বিকেলে পাঠিয়ে দিন আর বাইরের বাড়ি বাইপুর বিয়াই যাবেন
মায় যাবেন এসে বেয়ের বাড়ি, আমি যাবেন মামার বাড়ি।
দাও তোমরা দূরে।
আমরা যাবেন, নিমন্ত্রণ দিছে তোমার যাবা তোমরা।
আচ্ছা যাও তাহলে রোদেলা, বিকেলে হ্যাঁ বইরো। তো এই যে সবাই যাইতাছে, আমরা আবার আর পরে যাবো রোদ কমলে। তাহলে যাই, দেখে থাকো তাহলে। তুমি যাইবা না? তুমি তো ওর গরু টরু আছে, বাবু পাঠাই দে বাবুর কাম থেকে আইলে। আচ্ছা যাই তাহলে, দেখে থাইকো। কই তোর খুব ডাইকো। তো এই যে দাদার হুন্ডা স্টার্ট দিয়ে দিছে।
সাউন্ডটা বেশি দিবেন, ওয়ান থেকে নিয়ে সাউন্ডটা একটু কমান লাগবে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে দাদার ভাইরাল হুন্ডা নিয়ে যাইতাছি, ভাইরাল বটবট এটার নাম। ও আমরা বেরিয়ে বললাম বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তো আপনার সাথে থাকেন, চলেন যাই। রেখে দিলাম। তো এই যে এই জায়গায় আর কি দক্ষিণে বাতাস আছে, দাদা আর দিদি বইসে বইসে গল্প করতেছে।
এখানে তাহলে বাতাস আছে। আর একটু পরে ট্যাঙ্কের নিচে যাবো ভাই, সূর্যটা ওই যে ট্যাঙ্কের নিচে গেলে একটু রোদটা কম লাগবে।
দাদা তো কেমন কি কেমন লাগে
ভালো, খুব সুন্দর।
রোদেলা, কেমন আছো? তুমি যাইছো সেই সকালে নয়ন?
আমার খালি খারাপ লাগছে শালিকাটা যে যে হাত না বিয়ের পরে
হ্যাঁ, রোদেলার পরীক্ষা একবারে,
পরীক্ষা না, আহারে।
কি কষ্ট। আর এই যে জায়গায় হইতেছে কাঠবাদাম গাছ, এই যে কাঠবাদাম ধরছে একদম একবার ছাতার মতো। দাদা তে নন যাই একটু আইটা হিগে,
হ্যাঁ এইটা আম করে খেয়ে যাই এই সকালে।
এখন তো রান্না হয় না, একটু আইটা হিগে স্কুল করে দিক দিয়া।
আবার বেশি বেলা হইলে কি হইব, উমরে যাবো, উমরে গেলে আটটা নয়টার সময় খাবার দিব, তখন আবার খেয়ে আরব।
আমিও তো তাই কইতে নন যাই একটু স্কুল করে ঘুরেন দেখাই গে।
আমি মান কই কি, আমি কমাই চেনে যদি দেরি করে খাই তারপর উমরে খেয়ে আরব না।
হ্যাঁ নন আগে স্কুল করে ঘুরে হিগে।
কেমন খেয়ে নিয়ে ঘুরবার টুরবার যা হয় না খালি ইয়ে যায় হয়ে গেছে
খেয়ে নিয়ে ঘুরবার যাই, ঘুরে টুরে হ্যাঁ হুন্ডাটা থুইয়া
ওই
তারপর খালি বিয়ে বয়ে গেল।
আর এই যে দিক দিয়ে বিয়ে বাড়ি, এই যে এটা হচ্ছে বিয়ে বাড়ি, বাড়িটা অনেক বড় আছে প্রায়।
আমরা তো একবার রেডি হয়ে যাইছি বুঝলেন, এটাই তো কই, আমরা তো রেডি হয়ে যাইছি, ওরা এখন রেডি।
আমরাও তো রেডি, আমিও তো রেডি।
গেছে গা।
বাসাতে জিজ্ঞাসা।
ওই যে এখন হইতাছে রাত হয়ে গেছে, এখন হইতাছে বর পক্ষ আর কি যাইবো বিয়ে করতে। তো এই যে দেখেন সুন্দর করে গেট সাজাইছে। ভাই না ওই কি হারাও। তো এই যে এই জায়গায় ভাই আবার গাড়িটা ঘুরাইতাছে। ও ওই যে দেখেন করে।
তো এই যে আমরা এসে পড়ছি, বাস থেকে নামলাম সবাই। এই যে তো ওই যে ভিতরে যাওয়া লাগবে একটু সামনে, একটু ভিতরে ওই যে সবাই যাইতাছে, তো চলেন যাই ভিতরে। এই যে জায়গায় সবাই নামছে, নেমে একটু জিরে নিতেছে। আর ওই যে বাসে তো ওই যে এসে পড়ছে।
পুরাটা আর পারবেন
টান দিব না, আগে বলেছে টান দিব রে।
পরে কে
খাইতে পারবেন না।
এই যে বিয়ে, এই যে ওরে সবুজ ভাই, এই যে বিয়ে, এই যে বড় বড় এটা বড়,
ওর ওজন বাইরে যাবো না। আরো বড় খাইতে পারে, খাওয়ান
খাওয়ান না, অন ভয় পায়।
দেন না কে আপনি আর খাওয়াবেন, খাওয়া দেন।
ফালান যাবে না তো।
বাকি আপনি খান।
এই যে একটা ওমি তুমি
মেলাইছে।
শরবত খাওয়াই দিলেন না।
না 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 না,
ফাইনাল।
বদল করো, বদল করো, এটা তার হাতে দাও, এই জায়গায় রাখো, এই জায়গা রাখি রাখো না ধরে নিলে আবার কেন?
দে কেরা দেম কেরা বারে হন।
না না ধরেন। হ্যাঁ, শক্তি করে এখন তোমরা দুজন ভাই ভাই।
খাবড়াই মিলা গেছে গা। আমরা মিলছি, আমরা মিলছি।
হরি বল হরি বল।
দেখ খাসা ভাঙে একখানে এসে মিলবো না। আমাকে দাদা ধরলে তো দাদা এই যে পেড়ে পাই যাবো রে। হ্যাঁ, বডিগার্ড না।